আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হিজবুল্লাহর হামলা প্রতিরোধে ব্যর্থতা স্বীকার করল ইসরায়েল। সুপ্রিম কোর্টের যে রায়ের পর ক্ষমতায় ফেরার আশা পিটিআইয়ের। ইসরায়েলকে রাফায় হামলা বন্ধের আহ্বান চীনের। আফগানিস্তানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য পাকিস্তানের। হামাসের চুক্তি না মেনে বিপদ ডাকছেন নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। হিজবুল্লাহর হামলা প্রতিরোধে ব্যর্থতা স্বীকার করল ইসরায়েল। হিজবুল্লাহর হামলা প্রতিরোধে ব্যর্থতা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। মঙ্গলবার এক বিবৃতিতে ব্যর্থতা স্বীকার করে তারা। ইসরায়েলের সামরিক বাহিনী ঘোষণা দিয়েছে যে উত্তর ইসরায়েলের মেটুলার কাছে একটি সেনা ঘাঁটিতে হামলা করেছিল হিজবুল্লাহ। ইসরায়েলি সেনারা সেগুলো প্রতিরোধের চেষ্টা করেও ব্যর্থ হয়। এতে ইসরায়েলের দুই রিজার্ভ সেনা নিহত হয়। এছাড়া আরও এক সেনা আঘাতপ্রাপ্ত হয়েছেন। সুপ্রিম কোর্টের যে রায়ের পর ক্ষমতায় ফেরার আশা পিটিআইয়ের। সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের দায়ের করা আবেদনের ভিত্তিতে অন্যান্য দলকে সংরক্ষিত আসন দেওয়ায় পেশোয়ার হাইকোর্টের সিদ্ধান্ত স্থগিত করেছে পাকিস্তানের সুপ্রিম কোর্ট। সোমবার সুপ্রিম কোর্টের ৩ সদস্যের বেঞ্চে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসন সংক্রান্ত আবেদনের শুনানি হয়। আইনজীবী ফয়সাল সিদ্দিকী আদালতকে বলেন, স্বতন্ত্র বিজয়ী পিটিআই সদস্যরা সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিয়েছিলেন। তখন বিচারপতি মনসুর আলী শাহ জানতে চান যে ৭ প্রার্থী এখনও স্বতন্ত্র হিসেবে জাতীয় পরিষদের অংশ কিনা। বিচারপতি আতহার মিনাল্লাহ জানতে চান পিটিআই নিবন্ধিত রাজনৈতিক দল কিনা। ফয়সাল সিদ্দিকী বলেন, পিটিআই একটি নিবন্ধিত রাজনৈতিক দল। এদিকে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসনের বিষয়ে পেশোয়ার হাইকোর্টের রায় স্থগিত করার এদিকে সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সংরক্ষিত আসনের বিষয়ে পেশোয়ার হাইকোর্টের রায় স্থগিত করায় সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত পাকিস্তান তেহরিকি ইনসাফের ক্ষমতায় ফেরার আশাকে আবার জাগিয়ে তুলেছে। সোমবার ইসলামাবাদে পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির প্রধান মাহমুদ খান আচাকজাইকে সঙ্গে নিয়ে এক সংবাদ সম্মেলনে পিটিআই নেতা আসাদ কায়সার সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানান। আদালত এ ধরনের রায় অব্যাহত রাখলে শিগগিরই পিটিআই ক্ষমতায় আসবে বলে মন্তব্য করেন তিনি। ২০২২ সালের এপ্রিলে বিরোধীদের অনাস্থা প্রস্তাবের মাধ্যমে পিটিআই নেতৃত্বাধীন সরকারের পতন ঘটে। তবে ইমরান খানের প্রতিষ্ঠিত দলটির অভিযোগ, তৎকালীন বিরোধী দলগুলোর সঙ্গে যোগসাজশের মাধ্যমে মার্কিন ষড়যন্ত্রের ফলেই তাদের ক্ষমতাচ্যুত করা হয়েছে। এর আগে বিচারপতি মনসুর আলী শাহের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের ৩ সদস্যের বেঞ্চ পিটিআই সমর্থিত এসআইসির আবেদন গ্রহণ করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে, যা দলকে বিধানসভায় দলের শক্তির ভিত্তিতে বরাদ্দ করা সংরক্ষিত আসন কোটা থেকে বঞ্চিত করে। সংরক্ষিত আসনে শপথ নেওয়া সদস্যদের আইনে ভোট দিতে নিষেধ করে সুপ্রিম কোর্ট জানিয়েছে, ৩ জুন থেকে প্রতিদিন এই মামলার শুনানি হবে।
ইসরায়েলকে রাফায় হামলা বন্ধের আহ্বান চীনের। আন্তর্জাতিক সম্প্রদায়ের কথা শোনার জন্য এবং গাজার রাফায় হামলা বন্ধ করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের অপ্রতিরোধ্য দাবির প্রতি মনোযোগ দিতে, রাফায় হামলা বন্ধ করতে এবং গাজা উপত্যকায় আরও গুরুতর মানবিক বিপর্যয় এড়াতে সম্ভাব্য সবকিছু করার জন্য ইসরায়েলের প্রতি জোরালো আহ্বান জানানো হয়। রাফায় হামলা বন্ধ করতে এবং গাজা উপত্যকায় আরও গুরুতর মানবিক বিপর্যয় এড়াতে সম্ভাব্য সবকিছু করার জন্য ইসরায়েলের প্রতি জোরালো আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে গাজার টেকসই যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। শি জিনপিং বলেন, আমরা অবিলম্বে গাজায় একটি বিস্তৃত ও টেকসই যুদ্ধবিরতি বাস্তবায়ন, ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য হতে সমর্থন, ফিলিস্তিনি জাতির বৈধ অধিকার পুনরুদ্ধারের সমর্থন, দ্বিরাষ্ট্রীয় সমাধান পুনরায় শুরু এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি অর্জনের আহ্বান জানাচ্ছি। শি জোর দিয়ে বলেন, দীর্ঘায়িত সংঘাত মানুষের বিবেকের জন্য পরীক্ষা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই সংঘাত থামাতে পদক্ষেপ নিতে হবে। তিনি ইউক্রেন নিয়ে চীনের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, চীন স্বয়ংক্রিয়ভাবে শান্তি প্রচার করছে। তিনি আরো বলেন, ইউক্রেন সংকটকে নতুন স্নায়ুযুদ্ধ উস্কে দিতে যে কোনো পক্ষের বিরুদ্ধেই চীন। আফগানিস্তানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য পাকিস্তানের। প্রতিবেশী দেশ আফগানিস্তান নিয়ে গুরুতর অভিযোগ করেছেন পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। তিনি বলেছেন, পাকিস্তানের কাছে অকাট্য প্রমাণ আছে যে তেহরিকি তালেবান আফগানিস্তানকে আমাদের দেশের বিরুদ্ধে ব্যবহার করছে। রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে শরীফ চৌধুরী বলেছেন, টিটিপি যে আফগান মাটিকে ব্যবহার করছে তার শক্ত প্রমাণ আছে। সাম্প্রতিক সন্ত্রাসী হামলাগুলো আফগানিস্তান থেকেই হয়তো হয়েছে। সন্ত্রাসবাদ নির্মূলের কথা পুনর্ব্যক্ত করে মেজর জেনারেল শরীফ বলেছেন, সন্ত্রাসী নেটওয়ার্ক নির্মূল করতে পাকিস্তান কোনো ছাড় দেবে না। আমাদের সেনাপ্রধান বলেছেন যে পাকিস্তানের সন্ত্রাসীদের কোনো জায়গা নেই। এছাড়া পাকিস্তানের সম্প্রতি সন্ত্রাসী হামলায় চীনের ইঞ্জিনিয়ার নিহতের ঘটনা প্রসঙ্গে কথা বলেছেন শরীফ। তিনি বলেছেন, এসব চীনা ইঞ্জিনিয়ারকে হত্যার প্লট আফগানিস্তানের মাটিতে বসে পরিকল্পনা করা হয়েছে। আফগানিস্তানের সরকারকে এইসব বিষয়ে জানানো সত্ত্বেও টিটিপি সন্ত্রাসীরা পাকিস্তানের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এ নিয়ে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অনেকটা তলানিতে ঠেকেছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে দেশটির নিরাপত্তা বাহিনী ও নিরাপত্তা চৌকিতে এসব হামলা চালানো হচ্ছে। এসব হামলার বেশিরভাগই দায় স্বীকার করেছে টিটিপি।
হামাসের চুক্তি না মেনে বিপদ ডাকছেন নেতানিয়াহু। গাজাবাসীর মুখে হাসি ফোটাতে মিশর ও কাতারের মধ্যস্থতায় অবশেষে যুদ্ধবিরতিতে যেতে রাজি হয়েছে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাস। অর্থাৎ আবারও শান্তির পথে হাঁটতে চাইছে হামাস। কিন্তু বরাবরের মতোই একগুঁয়ে আচরণ করছেন ইহুদিবাদী ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। সবশেষ প্রস্তাব প্রত্যাখ্যান করে পূর্ব পরিকল্পিত রাফা অভিযান শুরু করে দিয়েছেন তিনি। ইসরায়েলের বিমান থেকে পূর্ব রাফাতে ফেলা হচ্ছে মুহুর্মুহু বোমা, বিধ্বস্ত হচ্ছে ঘরবাড়ি, ঝরেছে নিরীহ ফিলিস্তিনি নাগরিকদের প্রাণ। এরই মধ্যে মৃত্যুকূপে পরিণত হওয়া গাজায় নিহতের সংখ্যা 34,000 ছাড়িয়ে গেছে। নেমে এসেছে মানবিক বিপর্যয়, তবুও থামার কোনো লক্ষণ নেই। এমন করে আর কত রক্ত ঝরালে ক্ষান্ত হবেন গণহত্যাকারী কসাই আখ্যা পাওয়ার নেতানিয়াহু। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে রাতভর বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সেখানে আরো বলা হয়, গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে মিশরের কায়রোয় আলোচনা চলার মধ্যেই রাফাতে বোমা হামলা চালালো ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদন থেকে জানা গেছে, ইসরায়েলের এ হামলায় কমপক্ষে ১২ জন নিহত হয়েছে। হামলার বিষয়ে বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েলের মন্ত্রিসভা সর্বসম্মতিক্রমে হামাসের উপর সামরিক চাপ প্রয়োগের জন্য রাফাতে অভিযান অব্যাহত রাখতে একমত হয়েছে। রাফাতে হামলা করে নেতানিয়াহু ভাবছেন হামাসকে ভয় দেখালেন এবং যুদ্ধবিরতিতে তিনি যেতে চান না। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রীর এমন কাণ্ড কি খাল কেটে কুমির আনার মতো নয়? কারণ এর আগেও হামাস যখনই নরম হয়ে কোনো শান্তির পথে হাঁটার কথা ভেবেছেন, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী সেটাকে দুর্বলতা ভেবে হামলার মতো ভুল সিদ্ধান্ত নিয়েছেন, যার ফলাফল তিনি বহুবার পেয়েছেন। এবারও শান্ত হামাসকে খেপিয়ে তুলে আবারও জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দিতে যাচ্ছেন নেতানিয়াহু। হামাসকে শায়েস্তা করতে গিয়ে অতীতের ন্যায় আবারও শায়েস্তা হবেন তিনি। কি আছে হামাসের প্রস্তাবে যেটা মানতে চাইছেন না নেতানিয়াহু? হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়ে যে প্রস্তাবে সম্মতি দিয়েছেন সেটি মূলত কাতার ও মিশরীয় মধ্যস্থতাকারীদের ৩ ধাপের যুদ্ধবিরতি পরিকল্পনা। এতে ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার, বাস্তুচ্যুত গাজাবাসীদের নিজ বসতিতে ফিরতে দেওয়া এবং বন্দি বিনিময়ের কথা বলা হয়েছে। কিন্তু ইহুদিবাদী ইসরায়েল দৃশ্যত যুদ্ধবিরতি চুক্তি মেনে নেয়নি। তবে হামাসের ডেপুটি পলিট ব্যুরো প্রধান খলিল আল হাইয়া বলেছেন, বাস্তবায়নের দিক দিয়ে এই ধাপগুলো পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত এবং প্রথম ধাপ বাস্তবায়িত হলেই দ্বিতীয় ধাপের বাস্তবায়ন শুরু হবে। তিনি বলেন, বল এখন ইসরায়েলের কোর্টে এবং এখন সেই প্রস্তাব মেনে নেবে কিনা তা তেল আবিবের উপর নির্ভর করছে। মজার বিষয় হলো, এমন অবস্থায় বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্র মুখে কুলুপ এঁটে রেখেছে। যদিও হামাস নেতা খলিল আল হায়া বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ব্যক্তিগতভাবে প্রতিশ্রুতি দিয়েছেন বলে তাদেরকে আশ্বস্ত করেছেন মধ্যস্থতাকারীরা।